জাতীয় সংসদের পরে বাংলাদেশের দ্বিতীয় সংসদ বলে বিবেচিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু। ইতিহাস বলে এ নির্বাচনে যারা জয়লাভ করেন কিংবা কঠোর প্রতিযোগিতায় অংশ নেন, তাদের বেশিরভাগই পরবর্তী জীবনে পা রাখেন জাতীয় রাজনীতিতে। সেই পথেই পা বাড়াচ্ছেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। মিষ্টভাষী, নম্র আচরণ সহ নানা কারণে ইতিমধ্যেই তিনি মন জয় করেছেন বিএনপির জাতীয় নেতাকর্মীদের। এমনকি বিএনপি ভাইস চেয়ারম্যান তারেক রহমানের সুনজরে আসছেন বলে জানা গেছে। কিভাবে তারেক রহমানের নজর কেড়েছেন আবিদুল ইসলাম? ডাকসু নির্বাচন দুই হাজার পঁচিশের তোড়জোড় চলছিল বেশ কিছুদিন ধরেই। গেল আঠারো আগস্ট ছিল মনোনয়নপত্র সংগ্রহের শেষ দিন। যথাসময়ে ফরম তুলেছিল ছাত্রদলও, কিন্তু তখনও প্যানেল ঘোষণা করেনি ছাত্রদল। সে সময় আবিদুল ইসলাম বলেছিলেন, আমাদের প্যানেল এখনও চূড়ান্ত হয়নি, তবে আমাদের নেতা তারেক রহমান আমাদের ফরম তুলতে বলেছেন, আমরা তুলেছি। কে কোন পদে নির্বাচন করবেন তা আমাদের নেতা ঠিক করবেন। অর্থাৎ তিনি পরিষ্কারভাবেই বুঝিয়ে দিয়েছিলেন, ডাকসু নির্বাচনের কার্যক্রম গভীরভাবে পর্যবেক্ষণ করছেন তারেক রহমান। পরবর্তীতে বিশ আগস্ট তারেক রহমানের নির্দেশে ঘোষণা করা হয় ছাত্রদলের প্যানেল এবং সেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ ভিপি প্রার্থী হিসেবে লড়তে দেওয়া হয় আবিদুল ইসলাম খানকে। মূলত দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনে আবিদুল ইসলামের দ্ব্যর্থহীন কণ্ঠস্বর এবং বলিষ্ঠ নেতৃত্বই তারেক রহমানের চোখে আলাদা করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। শেখ হাসিনার পতনের দিন অর্থাৎ পাঁচই আগস্ট সকালে আন্দোলনরতদের উদ্দেশ্যে আবিদুল ইসলাম বলেছিলেন, প্লিজ আপনারা কেউ কাউকে ছেড়ে যাবেন না। জনতার মাঝে সাহস হিসেবে কাজ করেছিল এই বাক্য। শুধু সেদিনেই নয়, স্বৈরাচারী সরকারের শাসনামলেও একাধিকবার তাকে দেখা গিয়েছে সরকার বিরোধী বক্তব্য দিতে। এই বাকপটু স্মার্ট নেতৃত্ব নজর কাড়তে পারে তারেক রহমানের। এদিকে ডাকসুতে প্রার্থিতার বিষয়ে পূর্বের অভিজ্ঞতাও আছে আবিদুল ইসলাম খানের। সর্বশেষ অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে কেন্দ্রীয় সদস্য পদে নির্বাচন করেছিলেন তিনি। এবারে তারেক রহমানের নির্দেশে ভিপি পদপ্রার্থীতে এই অভিজ্ঞতাও কাজে লেগেছে বলে মনে করা হচ্ছে। এর বাইরে জুলাই গণ অভ্যুত্থানের পর আবিদুল ইসলামের লেখা বই স্ফুলিঙ্গ থেকে দাবানল বাজারে এসেছে। এ বইতে জুলাই আন্দোলনের ঘটনা প্রবাহ থেকে সামনে এসেছে জুলাইয়ের নানা অজানা ইতিহাস। তারেক রহমান সহ বিএনপির আরও কিছু নেতাদের সাম্প্রতিক কর্মকাণ্ড উঠে এসেছে এখানে, যা নজরে এসেছে তারেক রহমানেরও। ধারণা করা হচ্ছে আবিদুল ইসলাম খানের মাঝে ভবিষ্যৎ বিএনপির নেতৃত্বের গুণাবলী দেখছেন তারেক রহমান। আগামীর বিএনপির গঠনে আবিদুল ইসলামের মতো নেতৃত্বই খুঁজছে দলটির শীর্ষস্থান। তাই তো এবারের ডাকসু নির্বাচনকেও বেশ গুরুত্ব সহকারে দেখছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।